এই দেখেন কি করে, ওর পেটে ডিম অনেক ভেঙে যাবো দেখা। মনে করছে কেমন মিট করছে ওর সাথে। দেখেন পুরা একদম অন্যরকম একটা গ্লেজ মারতেছে এই মুরগিগুলা। থাকো থাকো, মাটি পায় ওরা খুশি হয়েছে। আজকে আমাদের এই লেয়ারগুলো আপনার চলে যাবে 40টা একদম ডিমের মুরগি লেয়ার। এই যে ডিমগুলো আপনার এত সুন্দর ডিমের রং, কোনো একটা স্পট। আস্তে আস্তে তুমি থাকো না একটু চুপচাপ। দেখেন এত সুন্দর ডিমের রং, কোনো একটা স্পট কিচ্ছু নাই, কোনো রকম অ্যান্টিবায়োটিক আছে মুক্তা?
না,
খাওয়া মানে খাওয়ান দেও কি শুধু আর পানির সাথে?
লেয়ার ওয়ান। এই কদিন ফিট সাপ্লিমেন্ট দিছি, এখন সাদা পানি দিই।
ফিড সাপ্লিমেন্ট বলতে কি একটু বলো, মানুষ জানলো।
WS, তারপরে অ্যামাইনো, জিঙ্ক, এইগুলো।
এগুলাই খাওয়াইতেছো। আচ্ছা, এগুলা এখন না খাওয়াইলেও সমস্যা নাই, নতুন যেহেতু ডিমে আসছে একটু খাওয়াইলে ভালো, বডিটা তার একটু ঠিক থাকে। আপনার ডিম, ভালো ডিম পাওয়ার মেন শর্ত হইছে এর বডিটা যদি টাইট থাকে, শক্তপোক্ত বডি থাকে, তাহলে এ কন্টিনিউ খুব ভালো ডিম পারবে। যদি আমি সহজে বলি, ও একদম প্রাপ্তবয়স্ক সময়ে ডিমে আসছে, মানে যেই সময়ে ডিমে আসার কথা ওই সময়ে ডিম আসছে। ওরা চাইলে আমরা একটু আগে ডিমে আনতে পারলাম হইলে, এটা ওই লাইটিংয়ের একটা টেকনিক আছে, যদি আগে ডিম নিয়ে আসতাম তাহলে মানে অপ্রাপ্ত বয়স্কে সে ডিমে চলে আসতো। আরও যদি সহজে বলি, অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের বিয়ে দিলে বেবি হয়ে গেলে দেখবেন এদের যদি মেয়ের বয়স থাকে 15-16, যদি বেবি হয়ে যায় এর বয়স দেখা যাবে 25-30, ঠিক আছে, আর শরীরটা অনেক ভেঙে যায়। ওইটা হচ্ছে কি আপনার অপ্রাপ্ত বয়স্কে বেবি হলে যা হয়। সেম মুরগির ক্ষেত্রে সেম একটা নিয়ম আছে, একদম সঠিক সময়ে তার ডিমে আনবেন, ইভেন ওই সময়ে যে বডি ওয়েটটা থাকার কথা, আমি একটু আগে মুরগিটা দেখাই, দেখেন আস্তে দেখেন, ও এগুলো ফ্রেন্ডলি মুরগি, দেন চুপচাপ থাকবো। দেখেন একটু যদি এর পেটে ডিম আছে, এটা ডিম পারে একদম, দেখেন থাকো একটু চুপচাপ, দেখেন এত সুন্দর তার মাথার মণি একদম লাল টকটকা দাঁড়ায় রয়েছে একদম সোজা এমন করে। এটা কিন্তু এটাও একটা জিনিস আছে, এই যে মাথার মণি যে দাঁড়ায় রয়েছে এটাও সুস্থতার একটা লক্ষণ, মানে 100% সুস্থ। কিছু ক্ষেত্রে মণি ব্যাকে, আমার যদি মুরগিগুলো আপনারা খেয়াল করেন, নিয়ে আসো, প্রত্যেকটা মুরগির মাথার মণি দেখেন সোজা হয়ে দাঁড়ায় রয়েছে। প্রত্যেকটা মুরগি নিয়ে আসো, এই যে দেখেন প্রত্যেকটা মুরগি একদম সোজা টনটনা, রংটা লাল, ঠিক আছে, কোনো ফ্যাকাশে নাই। যদি আমার এই বয়স্ক মুরগিগুলো দেখা, এগুলো তো অনেক বয়স হয়ে গেছে, ঠিক মতো ডিম পাও পারে, ডিম এখনো ডিম পারে। দেখেন এদেরও যদি মনি খেয়াল করেন, দেখেন একদম এদের চেহারায় বয়সের ছাপ চলে আসছে, যে বয়স হালকা ব্যাকেও নাই, কিন্তু এই যে দেখেন, এই যে এটাও নতুন ডিমের আমরা আজকে দিয়ে দিয়ে দেবো।
মনিটা হালকা একটু বেঁকছে।
মাটি পায়ে এই যে দেখেন, দেখেন কি করে, ও ভয়ে লড়ে না, কারণটা হচ্ছে ওর পেটে ডিম আছে, ও জানে যদি উপরে কোনো কিছু পড়ে তাহলে আমার ডিমটা ভাঙবে, এই জন্য ও চুপচাপ থাকে। দেখেন ও অনেক সুন্দর, প্রত্যেকটা মুরগি মানে কারোর থেকে কেউ দেখতে মানে মানে এই দেখেন, দেখেন, দেখেন আমি খালি খাঁচায় হাত দিব, দেখেন কি করে, দেখেন এই পেটে অনেক ডিম, এই ডিম পারে ও, এটার ওয়েট মাশাআল্লাহ অনেক ভালো এটা সবগুলো। এই যে দেখেন পাখা দেখেন কি করে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই তো আরো সুন্দর, মানে কেউ থেকে কম নাই। এই পাশে আছে কারো থেকে কারো, মানে যদি ওরে বের করি, আসো তো তুমি, ওরাও ডিম পারে, আসো। ও বাবা, ও বাবা, ও বাবা, দেখেন মানে দেখেন মানে এই দেখেন কি করে, ওর পেটে ডিম অনেক, ভেঙে যাবো দেখা, মনে করছে কেউ মিট করছে ওর সাথে। দেখেন মানে কেউ থেকে কম না, প্রত্যেকটা মুরগি এত সুন্দর হয়েছে। আমি চাইছিলাম থয়ে দিতে, কিন্তু পিছনের ক্যামেরাম্যান একটা বেদব, সুন্দর করে মুরগিটা আমি সব দিয়ে দিলাম, কয়েকটা আমার কাছে থাকতো। এই যে একটা, দেখো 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 কি করে দেখো, ও তো লড়েই না খাঁচার ভিতরে।
হ্যাঁ, ডিম পারে।
আসো আসো আসো, তোমরা আজকে চলে যাবা, তোমরা যাইবা হইছে গা, আরো ভালো জায়গায় যাবা।
এই কি সবগুলো সাইডে রাখবো না খাঁচায় রাখবো?
ছাইড়া রাখবো মনে হয় সম্ভবত, ওই ভাই খাঁচায় পালবো না, যে ভাই নিতেছে। দেখেন ওইসে উডো উডো উডো, ওইসে উডো উডো, আসো, দাও দাও। দেখেন সৌন্দর্য, তার সৌন্দর্য। এই যে একজন, এই যে, এই যে দেখো একজন বেরিয়ে আসছে, মনি খেয়াল করেন
আরো বেশি ইয়া ছিল না, বেশি জায়গায় ছিল দেখে এত এরকম সুন্দর বড় বড় দেখা যায়।
অনেক সুন্দর। এটা রংটা দিনের বেলা হলে দেখতো আরো কেমন চকচক যে করতেছে এটা। তো আমরা এগুলা দিয়ে দিতেছি, কি নিয়ে করছিলাম আলাপ, অল্প বয়সে যেন ডিম না আসে, এই জন্য মুরগির বয়স অনুযায়ী ওয়েট আনা লাগবে। এগুলো প্রত্যেকটা নিয়ম আছে, কোন বয়সে তার কতটুকু বডি ওয়েট থাকবে, কতটুকু খাবার আনবে। আপনি চাইলে আগে ডিমে আনতে পারেন, চাইলে আগে ডিমে আনা যায়, কিন্তু এই কাজটা ভুলেও করবেন না। একদম সঠিক সময়ে ওর থেকে ডিমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওর শরীর একদম টাইট থাকবো, বডি ওয়েট ঠিক থাকবো, সে কন্টিনিউ ডিম পারবে। এই যেমন আমাদের এই যে চারজন, দেখো এখন কেমন দেওয়া যায়, মুখটাই চারটে হয়ে দেই। দেখো তো তুমি কেমনে দিবা এই মুরগিটা, এত যত্ন, এত সুন্দর,
তারপরে এগুলো আরো সুন্দর হবে বেশি।
তুমি কেমনে দিবা কও? আমার তো এখনই কষ্ট লাগতেছে।
অমনি দিয়ে দিন, কষ্ট তুমি পালছো না আমি পালছি।
ওরে বাবা রে, ওরে একটু দাও, যা যা যা, এই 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 এই, যা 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 যা। পুরা একদম অন্যরকম একটা গ্লেজ মারতেছে এই মুরগিগুলা। থাকো থাকো, মাটি পায় ওরা খুশি হয়েছে, অনেকদিন ধরে খাচ্ছে। যাও দেখেন কি করে। তো এটাই হচ্ছে যে আমরা দিয়ে দিতেছি। আমাদের কিন্তু পরের 110 দিনে আমরা বুকিং নিচ্ছি, প্রি বুকিং। ওইটা 70 দিনে দিলাম, হইলে মুরগির প্রবলেমের জন্য বুকিং ক্যান্সেল হয়েছে। 110 দিনে এখন আমরা শেষ ভ্যাকসিনটা করে দেব। আমাদের ওই পোলট্রিতে যেটা আছে ওটার কি কি প্রবলেম হয়েছিল, কি কি করছি, আল্লাহর রহমতে দেশ ঠিক হয়েছে। আমরা এখন কন্টিনিউ এইসব বিষয়ে আপনাদেরকে আপডেট দেবো। আর যে ভাইজান মুরগি নিচ্ছেন, সবচেয়ে ভালো একটা জিনিস পাইতেছেন, কারণ এই মুরগিগুলো আমরা শেষের সময় ছেড়ে দিচ্ছিলাম একটু ভালো দেখা। ঠিক আছে, আমরা সবাই ভালো দিচ্ছি, সবাই অনেক খুশি। কেউ বলতে পারবো না যে ভাই মুরগি দেখতে ভালো লাগে নাই। সবাই ফোন দিয়ে বলছে ভাই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। অনেকে বলছে আমার ভাই মুরগি দেখে খুব পছন্দ হয়েছে। তো আমরা শেষের জিনিসটাও দিয়ে দিতেছি। তো এই ছিল আমাদের এটা। যাও তোমরা চলে যাও, আমি হয়তো বা ওই ভাইয়ের কাছে কোনোদিন দেখতে যাবো, আপনাদেরকে এটার একটা আপডেট দেবো। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। সবাই কত হ্যাপি। তোমার কি খবর? উড়ো না, খাঁচার মধ্যে থইলে মুরগি আরো অনেক সুন্দর হয়।
ঠিক আছে।
যে আমাদের এগুলো তো অনেক বছর ধরে দেখতে পারতেছেন, এই যে বেচারারা খাবার পত্র ফালাই দিছো কে তুমি খাও দিলাম। ঠিক আছে, তাহলে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে ভাই নিতেছেন আপনার লাকি কপাল, সবচেয়ে ভালো জিনিসটা, সেরা জিনিসটা নিতেছেন। টাটা।